আমার বাপে একবার বলে উজা বিষ না পাইছে, আমি তাও জানি না, আমার বাপ কয় নাই।
ও দাদি বিষ বাড়িতে এসে আজার ভাইছে, আমরা যে ও যাচ্ছি যে বিষ।
আমার বাপেকে আমি হাত ধরে লইছি, আমার বাপের এই জায়গায় হাত খোলা। আমার ছোট বোন যে আমার ছোট, সে দৌড় পাইরে আসি কোনতেন শুনে আসি করছে আব্বুক সাপ কামড় দিছে। আমি তখনই ধরে চিকুর পাতিছি, আমার বাপের চোখ উল্টে এনে গেছে। আমি টানি গাড়ি করে নিয়ে চলে গেছি। আবার ওই উজার বাড়ি উজা বিষ না বাপের পারে না না আমার চাট মারলি গেছে। আমার বাপ তাও ফেরত আসলো না। আমার বাপ ছাড়া আমার দেওয়ার মতন কেউ নাই।
চলছে বর্ষাকালের ভরা মৌসুম। প্রথমে আগে একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি দিয়ে দেই। হাটে ঘাটে মাঠে যে যেখানে কাজে যাবেন অবশ্যই আপনাদের সাবধানতা অবলম্বন করে যেতে হবে, কারণ বিষধর সাপের কামড়ে আজকে এই বাড়িতে যে ঘটনাটা ঘটেছে সেটি অত্যন্ত হৃদয় বিদারক। একমাত্র এই পরিবারটির উপার্জনক্ষম ব্যক্তি আজ পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে বিষধর সাপের কামড়ে। কোনোভাবেই তাকে বাঁচাতে পারেনি স্বজনেরা। দর্শক, এই ঘটনার মূল তথ্য জানাতে মূলত আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। দর্শক দেখতেই পাচ্ছেন, প্রিয়জন স্বামীকে হারিয়ে বারান্দার এক কোণে স্ত্রীর আহাজারি। অথচ একদিন আগে কিন্তু তিনি জানতেও না যে তার স্বামীর সাথে এরকম কিছু হতে যাচ্ছে। তারা হাসপাতাল থেকে শুরু করে ওঝা পর্যন্ত গিয়েছিল, কিন্তু ভাগ্য নির্মম হওয়ার কারণে তারা আর ফিরে আসতে পারেনি। তার স্বামী অলরেডি পৃথিবী থেকে চলে গিয়েছে। আন্টি, যদি আমাদের একটু জানাতেন যে কখন সাপে কামড় দিয়েছিল আপনার স্বামীকে?
দুটোর সময় দুটোর সময় কামড় দিয়েছে, ছয়টার সময় মরিছে।
মানে দুইটার সময় সাপে কামড় দিছে আর ছয়টার সময় মারা গেছে। আপনারা কি ডাক্তার বা ওঝার কাছে নিয়ে গিয়েছিলেন?
বাড়ির কাছে ওজা দিয়েছে, পরে হাসপাতালে লেগেছে, ডাক্তারও দিয়েছে।
হাসপাতালে নিয়ে যাওয়ার পর কি চিকিৎসা দেয়নি?
চিকিৎসা ডাক্তার কইছে এক ঘন্টা সময় যেতে বাঁচাতে পারেন, না হলে আমরা ডোজ দিয়ে পাবনা দেব। ডোজের এক ঘন্টা নাই যাতে আধা ঘন্টার পরে বিদায় হয়ে গেছে, বিদায় হয়ে গেছে। হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি বুঝতে পেরেছিলেন কি সাপে সাপে কামড়ে দিয়েছে?
আমার স্বামী শহীদ করছি, কইলো, আমি কইলাম কি বড় সাপ ফেনা করছে, কইলো না খালি কুটকুটি, এতটুক সাপ খালি কুটকুটি, বেশি বড় লয় মাঝারি সাপ। আধা ঘন্টা হাসপাতালে খালি কাবা যাবাই হয়েছে। ডাক্তারে ফোন দিছে, ভিডিও করছে, ছবি ছাড়ছে, ডাক্তার আবার রক্ত লিছে, পরীক্ষা করছে। তারপরে আমাক কইলো ফিফটি পার্সেন্ট পর পর নাচে গারে, কইলে আমি চিনিনি ফিফটি পার্সেন্ট কাক কয়। নাচা আমার হাতে সিরিজ দিয়ে গেল আর কইলো এটি যে চাবি তার হাতেই দিবেন, যে চাবি তার হাতে দিবেন। আমি তখন ওইটি লিয়ে ওনাই বসে লইছি। ডাক্তার ঘড়ি ধরি ফিফটি পার্সেন্ট আন্তর ওইটি আবার মারেন আবার মারেন, যেন ওইটি দিলে আমার স্বামীর খেচুনি উঠি গেল। খেচি উঠি অক্সিজেন ছিঁড়ি দি আমাক ধরে কামড় মারি দিল। আমি তখন ছুড়াইয়া বুকের সাথে লিলিম, আর নাই আমার চাকরি বিটি, আমার এক বিঘি সম্পত্তিও নাই, আমার কিছুই নাই। আমার স্বামী দিন মজুরি করি আমাকে এই জায়গা কিনিয়ে দূরে বসাইছে বালু দিয়া
চাটমোহর বালুদিয়ার।
রে
দর্শক, একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা সারা জীবনের কান্না। আজকে এই পরিবারটার সাথে যা হয়েছে সেটি বলার না।
বালু দিয়া
তার স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু দর্শক চার চারটা মেয়ে রেখে তিনি পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছেন বিষধর সাপের কামড়ে।
বালু দিয়া।
এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। তারপরেও ভাগ্য নির্মম, তাকে চেষ্টা করেছিল, কিন্তু দুইটা মেয়ে বড় না, আপনারা মেয়ে?
আমি বড়।
আপনি বড়, আচ্ছা।
হ্যাঁ, আমার আব্বু বিল থেকে আইছে, আমার আব্বু সাপে কামড় দিছে, আমার কিছুই কয় নাই। আমার আব্বু এসে এ জায়গায় শুয়ে রয়েছে আর আমি ঘরে। আমার আব্বু আমাকে ডাকছে, আমার কাছে আয় বেটি। আমি ভাবছি আমার আব্বু স্টক করছে, আমি মাথায় পানি দেই। আমার আব্বু তাও কয় না আমাকে সাপ কামড় দিছে। আমার আব্বু কবিরই পারে না। আমার আব্বু কয় আমার চোখ অন্ধকার, আমি কিছুই দেইনি বেটি।
ও সরাসরি এসে আপনাদের বলতেই পারে নাই যে তাকে সাপে কামড়ে দিয়েছে।
না। বাবা মানে দুনিয়া অন্ধকার। আমার মায়ের আর্থিক সমস্যা, অর্থ অত নাই। আমার ছোট ছোট বোন, এখন তো আমার বোনরা বোঝেও না বাপ হারানোর কষ্ট কি, খালি কয় বাবু মসজিদে গেছে। আমার বা আমার বোনরা পর্যন্ত বোঝে নাই আমার বাবার কোনোদিন আসবে না। আমার ছোট দুইটা বোন কিছুই বোঝে না, কয় আব্বু আসবে নে। আমার বাপ ছাড়া আমার কেউ নাই। আমার মা আমার লিহন কই যাবি, কি করবি, আমরা কিছুই জানি না। আমার অবস্থা বর্তমানে এরকম, আমার কোনো সাহায্য করার লোকও নাই। আমার ছোট ছোট বোন গালে আমরা কই যাব, কি করব, কে জানি না। বাপ ছাড়া দুনিয়া অন্ধকার আমারে আপাতত।
দর্শক, এমনই একটা ঘটনা ঘটেছে যে ঘটনাটি দেখতে অলরেডি এলাকায় দেখেন চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং প্রত্যেকটা মানুষ এখানে দাঁড়িয়ে কাঁদছে।